Sarve Bhavantu Sukhinah, Sarve Santu Niramayah। হে প্রভু, হে পরমাত্মা, বিশ্বের সবাই যেন সুস্থ থাকে, আনন্দে থাকে। হে পরম প্রভু, বিশ্বের সবার ওপর যেন শান্তি বর্ষিত হয়। আজকে সমগ্র বিশ্ব যুদ্ধের উন্মাদনায় উন্মত্ত। আমাদের মাতৃভূমি ভারতবর্ষে জাত পাত নিয়ে বিবাদ। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে অনবরত সংখ্যালঘুরা নির্যাতিত। অন্যদিকে মুসলিম ধর্মাবলম্বীরাই তাদের বহু সম্প্রদায় বিভক্ত হয়ে একটি সম্প্রদায় অন্য সম্প্রদায়কে আঘাত করছে। কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ মাজারপন্থী, কেউ শরীয়তি, কেউ মারিফতি, বিভিন্ন ভাগে বিভক্ত। আমাদের হিন্দুদের মধ্যেও ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কর্মের ভিত্তিতে সমাজের বিভাজন। বিবিধতা জগতের একটি নিয়ম, কিন্তু বিবিধতার মধ্যে থাকবে এক মহামিলন। কিন্তু দিন দিন যেন আমাদের এই মিলন টুকরো টুকরো হয়ে পড়ছে। অত্যাধুনিক বিজ্ঞানের যুগেও আমরা মিথ্যা সম্প্রদায়ের উন্মাদনায় একে অপরকে হত্যা করতে উদ্যত। বাংলাদেশের মুসলমানেরা বলছেন ইসলাম কায়েম হলেই বিশ্বে শান্তি ফিরবে। একটু ভেবে দেখুন, পাকিস্তান, আফগানিস্তান উভয়ই তো ইসলামিক রাষ্ট্র, কিন্তু শান্তি কি ফিরেছে? না ফেরেনি। শান্তি ফেরার একটাই উপায়, আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি বৌদ্ধ হন, আপনি খ্রিস্টান হন, আপনার ভেতরকার কাম, ক্রোধ, হিংসা, দ্বেষ, অহংকার, মদ, মৎসর্য দূর না করতে পারুন, কখনোই বিশ্বে শান্তি আসবে না। সারা বিশ্বের সবাই যদি মুসলমান হয়ে যায় তাও শান্তি বর্ষিত হবে না। সারা বিশ্বে যদি হিন্দু হয়ে যায় তাও শান্তি বর্ষিত হবে না। হোক বুদ্ধ, হোক খ্রিস্টান, হোক ইহুদি, বাহ্যিক ধর্মীয় সম্প্রসারণে কখনোই শান্তি আসতে পারে।
Low battery, pre.
শান্তি একমাত্র উপায় আমাদের ভেতরকার সমস্ত প্রকার কাম, ক্রোধ, হিংসা, দ্বেষ, অহংকার, মদ, মৎসর্যকে দূরীভূত করতে হবে। তাই আমাদের প্রত্যেকে উচিত যোগের পথে আসা। আপনি নামাজ আদায় করুন, আপনি সেজদা দিন, আপনি জয় শ্রীরাম বলুন, তার সঙ্গে সঙ্গে আপনি প্রত্যহ প্রাণায়াম করুন, অন্য প্রাণীর প্রতি করুণা করুন। যদি আপনি একজন হিন্দুকে হত্যা করতে পারেন তাহলে আপনি অবশ্যই একটি জমির আল নিয়ে আপনি মুসলমান হলেও আরেকজন মুসলমানকে হত্যা করবেন। কে হত্যা করেছিল হাসান হোসেনকে? মুসলমানেরাই করেছিলেন। তো যারা ভাবছেন সারা বিশ্বে ইসলাম কায়েম হলে শান্তি হবে, না, শান্তির একমাত্র উপায় ভেতরকার দুর্গুণ, দুর্বাসনা, ভেতরকার অশুভকে দূরীভূত করা। আসুন আমরা সবাই আমাদের ভেতরকার এ দুর্গুণ দূর করে ক্ষুদ্র আমিত্বকে ত্যাগ করে বৃহদের সঙ্গে বিলীন হয়ে যায়। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বলি, সঙ্গবদ্ধম সঙ্গসদ্দম সংব মনংসে জানতম দেবাভাগম যথা পূর্বে সঞ্জনানা উপাসত। ওম শান্তি শান্তি শান্তি।